হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কুয়াকাটায় অবস্থিত থাকা রাখাইনদেরকে এবং তাদের তৈরি বিভিন্ন জিনিসপত্র এবং তারা কিভাবে এখানে আসলো সেই সম্পর্কে। অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কুয়াকাটার রাখাইন তাঁতপল্লীর ইতিহাস 1784 সাল থেকে শুরু, যখন বার্মার রাজা বোদোপায়া আরকান দখল করলেন, তখন বহু রাখাইন পরিবার বাংলাদেশে পালিয়ে আসেন এবং বঙ্গোপসাগরের উপকূলে বিশেষত কুয়াকাটায় বসতি স্থাপন করে। ওই অঞ্চলের নাম কুয়াকাটা এসেছে রাখাইনদের খনন করা কুয়া অর্থাৎ কূপ থেকে, যা তাদের পানি সরবরাহের উৎস ছিল এবং এখানেই তাদের সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য গড়ে উঠেছে। রাখাইন তাঁতপল্লী শুধু একটি বসতি নয়, এটি তাদের নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য, ধর্মীয় বিশ্বাস, বৌদ্ধ ধর্ম এবং আত্মপরিচয়ের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। রাখাইন তাঁতপল্লী তাদের তাঁত শিল্প, পোশাক এবং জীবনযাত্রার মাধ্যমে এক স্বতন্ত্র সাংস্কৃতিক পরিচয় বহন করে, যা পর্যটকদের কাছেও আকর্ষণীয়। এখানে আসলে দেখতে পাবেন তাদের পোশাক তৈরির বিভিন্ন কলকারখানা, যার মাধ্যমে তারা পোশাক তৈরি করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন, একজন রাখাইন নিজ হাতে কি সুন্দরভাবে একটি চাদর বুনাচ্ছে। আসলেই তাদের হাতের কাজগুলো খুবই প্রশংসনীয়, এই কারণেই তারা বিখ্যাত। এইটুকুই ভিডিওটা। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।